আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি। আমার নিজের হাতে বানানো বাড়ি, যেইখানে যাওয়াটা আমার অপরাধ। আমি এইগুলো আমায় ডিরেক্টলি বললেই হয়, এই এই সব এত কিছু করার কোনো দরকারই পড়ে না। আমার যথেষ্ট ক্ষমতা আছে, আমি নিজে তিন মাস ধরে ভাড়া থাকছি, নিজে রান্না করি, নিজে খাই, নিজে জামা প্যান্ট নিজে কাচি, তারপরেও আমি বাড়িতে কন্টিনিউ আমার ফ্যামিলিকে টাকা পাঠাই। কিন্তু তারপরেও যদি আমি বাড়িতে যাই সেটা আমার অপরাধ। আমার দিদি আমাকে কোপাতে এসেছে, সেটা ঘুরিয়ে বাবা মা কি বলছে আমি কোপ দিয়ে পালিয়ে গেছি। আমি জানি না সামনের দিনগুলোয় আমায় আর কত ধরনের মিথ্যে ব্লেম দিয়ে ফাঁসানো হবে আর কি করা হবে। আর আমিও জানি না যে আমি কি ভুলভাল ডিসিশন কি নেবো, কারণ অলরেডি দিদি কান্না করে করে ভিডিও পোস্ট করছে, কিন্তু এটা তোমরা জানো না যে দিদি অলরেডি আমার নামে কেস করে এসেছে, সেখানে আমার মা সাক্ষী দিচ্ছে। মানে ভাবতে পারছো যে আমার দিদি আমার এত ভালো চায়, এত কিছু করার পরেও আমার দিদি কেস করা হয়ে গেছে। হ্যাঁ, আমার দিদি আমার নামে অলরেডি কেস করে দিয়েছে, সেটাই মা সাপোর্ট করেছে। আর এইগুলো আমার জামাইবাবু যে ঘুষ দিয়ে সরকারি চাকরি পেয়েছে তার কত লাইন গার্ড জানা আছে তোমরা আশা করি জানো। তো তার কথায় সবকিছু চলছে। তার কি নজরে পড়েছে ভগবান জানে, ওই বাড়ি দিয়ে আমায় তাড়িয়ে সে কি পাবে সেই জানে। আমি এগুলোর ব্যাপারে ভাবি না আর ভাববো না। যেইটুখানি তোমাদের জানানোর দরকার ছিল আমি জানালাম, আর তোমরা সত্যিটা অলরেডি বুঝেই গেছো, তোমাদের আলাদা করে আর কোনো কিছু বোঝানোর দরকার হবে না। আমি আস্তে আস্তে ঠিক হলে নিজের নর্মাল লাইফে ভিডিও বানাবো। এমনি তোমরা ভাবো যে আমি নাটক।
ভাই আর দিদির অশান্তি ঝগড়ার মধ্যে সম্পত্তিটা কোথা থেকে এলো? তাহলে কি এই যে অশান্তি, তার মেন যে জায়গা সেটা হচ্ছে সম্পত্তি। সত্যি যাদের সম্পত্তি থাকে না তাদেরও অনেক কষ্ট, আবার যাদের থাকে তাদেরও কিন্তু এই রকমের একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়। নচেত কালকে আমরা রনের ভিডিও থেকে এটা কখনোই জানতে পারতাম না, তার মুখ দিয়ে বলা কথা যে যেই বাড়িটা আমি তিলে তিলে কষ্ট করে বানালাম সেই বাড়িটাতে ঢুকতে গেলে আজকে আমার জীবন সংশয় হচ্ছে। তিন মাস পর যখন বাড়ির ছেলে বাড়িতে ঢুকলো তখন মা তো তাকে বুকে জড়িয়ে আদর করে কাছে টেনে নেবে। দিদি তিন মাস তার ভাইয়ের সাথে দেখা হয়নি, যতই মনোমালিন্য হোক না কেন ভাইকে কাছে টেনে অনেকটা আদর করে বলবে, ভাই তিন মাস আগের কথা কিন্তু আর তুই মনে রাখবি না, আমরা ঠিক যেমন আগের দিদি ভাই ছিলাম ঠিক তেমনটাই থাকবো। তা না করে ভাই ঢোকা মাত্রই যখন ভাগনাকে গিফট দিতে যায় এবং সেই সময় ভাগনাকে গিফট নিতে না বলায় এবং পাশাপাশি যখন ভাই ফোন নিয়ে একটা কোনো রকম কোনো কিছু হয় তখন বলে বসে কি যে তোদের মতো তো আর কোমর দুলিয়ে আমরা টাকা ইনকাম করি না। এই ধরনের কথাগুলো তিন মাস কি দিদি তাহলে তার নিজের মনের মধ্যে জমিয়ে রেখেছিল যে ভাই এবার আসুক, ভাইকে কিন্তু তার আসল অকাতটা দেখিয়ে দেবো। কিন্তু কেন, কি কারণ? সম্পত্তি? তার হাজবেন্ড তো যথেষ্ট ভালো একটা জায়গায় জব করে, তাহলে এত সম্পত্তির লোভ কিসের যে সম্পত্তির জন্য নিজের ভাইকে ওইভাবে বঁটি নিয়ে তেড়ে মারার মতো একটা পরিস্থিতি তৈরি করলো? বন্ধুরা হ্যাঁ, অনেক কিছু কথা এই ভিডিওতে আজকে তোমাদেরকে ক্লিয়ার করে বলবো, তোমরা পুরো ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবে।
একটা কথা প্রথমে আমি তোমাদেরকে বলতে চাইছি, সেটা হচ্ছে একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছে যে আচ্ছা ধরো কোনো সময় একটা দিদি আর ভাইয়ের মধ্যে তার বাবার বাড়িতে কোনো একটা স্পেশাল মানে ওকেশন উপলক্ষে গেছে, অশান্তি ঝগড়া হতেই পারে। সেই মুহূর্তে যদি সেই দিদির মধ্যে কোনো রকম কোনো একটা মান সম্মান বোধ থেকে থাকে, তাহলে সেই মুহূর্তে কিন্তু সে তার সন্তানদের নিয়ে সারা জীবনের মতো না হলেও সেই দিন কি কিন্তু তার শ্বশুর বাড়ি চলে আসবে। কিন্তু এক্ষেত্রে যার মানে কি বলবো কষ্টের টাকায় বাড়িটা তৈরি হলো, সেই কিন্তু সেই বাড়ি থেকে বেরিয়ে চলে এলো। অথচ দিদি সেখানে রয়ে মাকে, কাকিমাকে, দিদাকে, বাবাকে হাত করে ফুসলিয়ে ফাজলিয়ে সেই ভাইয়ের নামই থানায় কেস করতে চলে গেল। কেন এরকমটা কেন করা হলো? কারণ কি আগে থেকে প্ল্যানিং না থাকলে নিজের ছেলের জন্মদিনটাকে কখনো এইভাবে কেউ কোনো মা নষ্ট করতে পারে? আমাদের কিন্তু অনেক সময় অনেক দিকের রাগ তাপ আমাদের মনের মধ্যে থাকে, তা বলে কখনো কোনো স্পেশাল মুহূর্তটাকে এইভাবে একটা খারাপ সিচুয়েশনে পরিণত আমরা কিন্তু কেউ করি না, যদি আগে থেকে কোনো মাস্টার মাইন্ড প্ল্যানিং তাদের মনের মধ্যে না থেকে থাকে। দ্বিতীয়ত অনেকেই এই কথাটা বলছে ওই বাড়িতে কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, কে এই বঁটি নিয়ে আগে কার দিকে তেড়ে গেছে, কে কাকে মেরেছে, রনের হাত থেকে তার কাকিমার গায়ে মানে মাথায় আঘাতটা লেগেছে নাকি তার দিদির হাত থেকে তার ওই কাকিমার মাথায় আঘাতটা লেগেছে, এটা তো ওই সিসিটিভি ক্যামেরাতেই সমস্ত কিছু জানা যাবে, তাই না? অনেকে তো আবার এটাও বলছে ভাইয়ের আগে দিদি কিন্তু নিজের ভিডিও আপলোড করে দিয়েছে, কারণ নিজে কতটা ভালো কেঁদে কেটে কুমড়ের কান্না করে নিজেকে সবার সামনে সত্যটা জানাতে চলে এসছে যে আমি নিরুপায়, আমার কিছু করার নেই, আমার ছেলে রাস্তায় বেরোলে তাকে বলবে তোর মা তো তোর মামাকে মেরে বাড়ি থেকে বেড়ে তাড়ি বের করে দিয়েছে বা তাড়িয়ে দিয়েছে, যেই কারণে আমি আমার সন্তানের মুখ চেয়ে আমি আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম, আমি নিরুপায়, তাই না? তাই কত নাটক করবে তুমি বলো তো, কত নাটক করবে? এই কথাগুলো বলার আগে থানায় গিয়ে কেসটা তো তুমি করে চলে এসেছো, তাহলে থানা পুলিশ অবধি অবধি যেহেতু পৌঁছে গেছো, সেই বিষয়টা কি করে ভাবলে যে সোশ্যাল মিডিয়ায় তোমাকে সাপোর্ট করবে? আর যাই হোক, ভাই বোনের ঝগড়া অশান্তির মধ্যে থানা পুলিশ কে প্রথম করলো? তুমি করলে। তুমি কিন্তু বিষয়টাকে মিটিয়ে নিতেও পারতে না। যেটা সত্য সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য প্রথমে ভাইকে বলা হয়েছে ভিডিওটা প্র্যাঙ্ক বলে তুই তোর ভিউয়ার্সদের সামনে বল, বা এই ভিডিওটা তুই ডিলিট করে দে। মনে আছে বন্ধুরা, বেশ কয়েক মাস আগে কিন্তু এদের মধ্যে এইরকমই একটা অশান্তি ঝগড়া হয়, যেটা কিন্তু প্রত্যেকে রীতিপনে সরি রন আর প্রীতির ব্রেকআপ রূপে সবাই হয়তো জেনেছে, কিন্তু অ্যাকচুয়ালি আমরা যারা controversy ক্রিয়েটার, আমি কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে এখানে পারিবারিক একটা অশান্তি ছিল, যেই কারণে কিন্তু প্রীতি মুখ বুজে এই বাড়ি থেকে বেরিয়ে চলে গেছিল। একবার জাস্ট নিজেদেরকে ওই জায়গায় ভেবে দেখো তো বন্ধুরা, ওটা রনের টাকায় তৈরি বাড়ি, রন ওই বাড়ির একমাত্র পুত্র সন্তান। আমি এখানে কন্যা বা পুত্র কাউকেই ভেদাভেদ করছি না, কিন্তু ছেলেটা ওই বাড়িরই, ওই ছেলে যদি ওই বাড়িরই মেয়ের হাত থেকে বঁটির আঘাতে এইভাবে ক্ষত হতে পারে, তাহলে ওই ভাইয়ের বউ ওই বাড়িতে যেই কটা মাস বা যেই কটা দিন ছিল কতটা অত্যাচারিত, কতটা টর্চার ওই বাড়ির মানুষগুলো এই প্রীতির উপর করেছে। সেখানে প্রীতির সমস্ত কিছু মুখ বুজে সহ্য করে হজম করে নীরবে কিন্তু ওই বাড়ি ছেড়ে নিজের বাড়িতে চলে গেছে। আজকে প্রীতির না বলা কথাগুলো রনের একটা ভিডিও ক্লিপের মাধ্যম ধরে আমরা নিজেরাই কিন্তু বুঝতে পেরে যাচ্ছি যে পরের বাড়ির মেয়েরা যখন শ্বশুর বাড়ি যায় না, তখন তাদের ওপর কত কত অত্যাচার হয় এবং সেই মেয়েটা নীরবে সমস্ত কিছু সহ্য করে। আর সেখানে যদি এইরকম রাইবাগনি ননদিনী থাকে না, তাহলে তো আর কিছু দেখারই নেই, কিছু জানারও নেই, কিছু বলারও নেই। একবার জাস্ট তোমরা ভাবো, আজকে যেই আঘাতটা রনের উপর তারা করতে এসেছিল, যদি কিছু একটা হয়ে যেত তাহলে এইরকম অনেক আঘাত হয়তো প্রীতির উপর দিয়েও গেছে। কিন্তু প্রীতি এখনো পর্যন্ত একটা কমিউনিটি পোস্ট ছাড়া আমাদের সামনে কিচ্ছু জানিয়েছে? জানায়নি। কারণ কি, সে এখনো পর্যন্ত ভাবছে আর যাই হোক ওটা আমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুরবাড়ির ওপর কোনো রকম কোনো কেউ যদি কালিমা লেপে সেটা কিন্তু আমার কপালে এসেও ঠেকবে, কারণ ওই বাড়ির সন্তানের সাথেই আমার জীবনটা জড়িয়ে গেছে। কিন্তু এক্ষেত্রে একজন দিদি ভাইয়ের জীবনের কথা একবারও ভাবলো না যে একবার একটা ছেলের জীবনে যদি লাল কালির দাগ একবার পড়ে যায় সে সব দিক থেকে কতটা ছোট হবে, কতটা বিতাড়িত হবে, এইগুলো একটি বারও নিজের দিদি ভাবলো না। সেই দিদি আবার কি বলছে যে আমি ভাই ভাই করে ডাকলাম, জানো তো ভাই একবারও আমার দিকে এলো না। কিসের জন্য যাবে? নিজের প্রাণটাকে শেষ করার জন্য ওই দিদির কোলে গিয়ে বলবে নে তুই আমার প্রাণটা এইবার শেষ করে দে। ভাই যেখানে দিদির থেকেও ছোট, ভাই বুঝলো যে না আমার গার্লফ্রেন্ড বলো ওয়াইফ বলো তার সাথে স্পেশাল দিনটা আমার কাটাবার প্রয়োজন নেই, অন্য কোনো দিন স্পেশালভাবে কাটাবো, আজকে আমার ভাগনার জন্মদিন, এই দিনটা আমার তাকে দেওয়া উচিত। তাই কিন্তু প্রীতি গ্যাংটক থেকে এটা আমার বড় ভাগনার জন্য কিনছি গিফট হিসেবে, সে কিন্তু নিজের হাতে পছন্দ করে অনেক আগে থেকেই এই গিফটটা কিনে দিয়েছিল। ভাগনার জন্মদিন তাদের কাছে বিশাল একটা স্পেশাল মুহূর্ত, কিন্তু সেখানে ভাগনার যে মা মানে রনের দিদি নিজে জেনে বুঝে সমস্ত কিছু মাস্টার মাইন্ড প্ল্যানিং করে রেখেছিল যে এই দিনটায় ভাইকে কিন্তু জবাতে হবে, শুধুমাত্র কিসের জন্য? সম্পত্তির জন্য, সম্পত্তির জন্য। আজকে আমার একটা ভিউয়ার্স আমাকে একটা কথা বলেছে, সত্যি কথাটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। এই যে ঝগড়া অশান্তি হয়েছে এখানে অন্য কোনো নর্মাল মেয়ে বা মানে ভাই বা বোনের মধ্যে ঝগড়া অশান্তি হলে সেখানে যদি এইরকম মারপিট হতো সেই বাড়ির মেয়ে কিন্তু তৎক্ষণাৎ তার শ্বশুর বাড়ি চলে যেত আর ছেলেটা কিন্তু তার বাড়িতেই থাকতো। কিন্তু এক্ষেত্রে আমরা পুরোপুরি উল্টোটা দেখতে পেলাম, মেয়ে ওই বাড়িতে রয়ে গেল বিয়ে হয়ে যাওয়ার পরেও, কিন্তু ছেলে যে কিনা কষ্ট দিয়ে মানে অনেক কষ্ট করা টাকা দিয়ে ওই বাড়ি তৈরি করেছে, তারপরেও কিন্তু সেই বাড়িটা সে ছেড়ে দিয়ে অন্য কোথাও ভাড়া গুনে রয়েছে। এইগুলো কি তার বাবা মার অন্তরকে কাঁদায় না? বাবা মা এতটাই একচোখোপনা কি করে করতে পারলো?
একজন আমাকে কমেন্ট করে এটাও জানালো, দিদিভাই তুমি কি এই কথাটা একবারও ভেবে দেখেছো? বারবার কিন্তু তার দিদি বলছে প্রীতি আমাদের বাড়িতে কিভাবে থাকতো তাকে একবার জিজ্ঞেস করবে, প্রীতি আমাদের বাড়ি কিভাবে থাকতো তাকে একবার জিজ্ঞেস করবে। কিভাবে থাকতো মানে আর কি কিছু বলার কর বাকি রেখেছো দিদি তুমি? তুমি তোমার বলার মাধ্যম ধরে অনেক কিছু এমন কিছু বলে দিয়েছো যেখান থেকে মানুষ এতটুকুনি তো বুঝতে পারছে। আর যাই হোক, ঝগড়া অশান্তির মধ্যে বটি নিয়ে যেই ভাইয়ের উপর তেড়ে যেতে পারে, তার বউ সেই বাড়িতে কতটা সুরক্ষিত ছিল, কতটা আনন্দ ছিল। মনে আছে বন্ধুরা, এই প্রীতির কিন্তু রেজিস্ট্রি হয়ে গেছে এবং বিয়ের প্রি ওয়েডিং শ্যুট পর্যন্ত হয়ে গিয়েছিল, যেটা কিনা একটা নীল ড্রেস পরে খুব সুন্দর কিন্তু একটা ভিডিও আমরা তাদের কাছ থেকে কিন্তু উপহার পেয়েছিলাম। তারপর থেকে কিন্তু তাদের অনেক বিয়ের কেনাকাটাও কিন্তু হয়ে গিয়েছিল, কিন্তু সেই বিয়ের দিন আজও পর্যন্ত এলো না। কেন এলো না, কি কারণ এলো না, কেনই বা প্রীতি ওই বাড়িতে আর যাচ্ছে না? কারণ কি সেও কোথাও না কোথায় কোথাও এই টর্চারগুলো সহ্য করে এতদিন গেছে যে একটা মেয়ে যদি শুধুমাত্র রেজিস্ট্রি ম্যারেজের পর ওখানে থাকার কয়েকটা দিন যদি এইভাবে অত্যাচারিত হতে পারে, তাহলে ওই মেয়েটি যখন ওই বাড়িতে বউ হিসেবে যাবে তখন সেই বাড়িটাতে ওই মেয়েটিকে নিয়ে কি করা হবে বন্ধুরা? যেই কারণে না প্রীতি ওই বাড়ি থেকে চলে এসেছে, কিন্তু আমাদেরকে সেইভাবে কিন্তু কিছুই জানায়নি। এক বছর আগে যেখানে পুরোপুরি বিয়ে ঠিক হওয়া, কেনাকাটা সমস্ত কিছু, দিদির তো এই দিকে ধ্যান থাকা উচিত যে ভাই তোদের তো রেজিস্ট্রি হয়ে গেছে, তাহলে এখনো পর্যন্ত তোরা কেন বিয়েটা করছিস না? বাবা মার বয়স হচ্ছে, আমার তো বিয়ে হয়ে গেছে, মা বাবার পাশে একজন কিন্তু থাকার প্রয়োজন, তো সেখানে তুই প্রীতিকে তাড়াতাড়ি বিয়ে করে আন। না, আমি এক্ষেত্রে বলছি না বাবা মার দেখশন করবার জন্য প্রীতিকে আনছে, কিন্তু একটা বাড়িতে যেমন মেয়ে থাকে সেই রকমই যদি একটা পরের বাড়ির মেয়েকে বউ করে নিয়ে আসা হয় তাহলে কিন্তু অনেকটা অনেকটা উপকার বলবো না, একটা সাহারা পাওয়া যায়, একটা সাহারা পাওয়া যায়। কিন্তু সেখানে বিয়ে তো অনেক দূর কি বাত, মেয়েটা অত্যাচারিত হয়ে ওই বাড়ির বউ হয়ে মানে ওঠার আগেই কিন্তু ওই বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। সম্পত্তির কথাটা কালকে রন আমাদের সামনে যেইভাবে বুঝিয়ে দিল, এখানে তো বলতেই হচ্ছে। কিছুদিন আগে যে আমরা জানতে পেরেছিলাম যে মানে রন অনেক অনেক টাকা ইনকাম করে, প্রীতি অনেক অনেক টাকা ইনকাম করে ওই রনের বাড়িটা তৈরি করাতে দিয়েছে, যেখানে প্রীতি কিন্তু নিজের যে টাকা ইনকাম করা তার খুব কম টাকা দিয়ে তার বাবার জন্য হয়তো একটা ফোন, মায়ের জন্য হয়তো একটা সোনা, টুকটাক জিনিস তৈরি করে দিয়েছিল। নিজেদের বাড়িঘরটা পর্যন্ত কিন্তু ঠিকঠাকভাবে করেনি। ভেবেছিল কি এটা আমার শ্বশুর বাড়ি, এটাকে আমি আমার মনের মতো করে তৈরি করব, বাবার বাড়িটা তো আমি পরে আস্তে আস্তেও টুকটুক করে করতে পারবো। কিন্তু কখনো প্রীতি ভাবতেও পারেনি যেই শ্বশুর বাড়ি নিজের মনের মতো করে তৈরি করছে সেই শ্বশুর বাড়িতে ননদিনী রায়ভাগিনী এসে এইভাবে ভাইকে বঁটি দিয়ে মারতে আসবে, সেখানে আমার কি অবস্থা হতে চলেছে জাস্ট কল্পনা করা যায় না। এই ঘটনাগুলো যখন সত্যি বাস্তবের মধ্যে ঘটে এবং সেটা নিয়ে যখন আমরা নিজের চোখে দেখি না, অবাক লাগে যে কেন, কি কারণে। সেও তো কারোর বাড়ির বউ, নিজে তো না সবার সাথে মিলেমিশে থাকতে পেরেছে, না তো সেগুলো কখনো আমাদের সাথে শেয়ার করতে পেরেছে। এবং সেখানে ভাই ভাইয়ের বউয়ের জীবনে এমন একটা কাল নাগিনী হয়ে আছে এই মুহূর্তে, যেখানে নিজের কমেন্ট সেকশন অফ করে দিতে বাধ্য হয়েছে। একদম ঠিক শুনছো তোমরা, যাও গিয়ে দেখো ভিডিওর কমেন্ট সেকশন অফ। কারণ কি এইরকম অনেক কমেন্ট তার কমেন্ট সেকশনে কালকের দু দুটো ভিডিওতে পড়েছে যে সে অ্যাকচুয়ালি কীরকম ক্যারেক্টার, কীরকম চরিত্রের। অনেকে তো এরকমও কমেন্ট করেছে, কালকেই আমি দেখেছিলাম, স্ক্রিনশট নিয়ে নিয়েছি, যে ভাই মানে ভাইয়ের আইডি যখন ভাই যখন আইডি ওপেন করে দিয়েছিল, সেই আইডি তো ওই ওপেন করাতে অনেক মানুষ সাপোর্ট করলেও সেইভাবে ভিডিওতে ভিউজ হচ্ছিল না বলে স্বামী স্ত্রী মিলে মানে জড়াজড়ি চুম্মাচাটি এই সমস্ত কিছু ভিডিও দিয়েও যখন দেখলো ভাইরাল হতে পারলো না, সম্পত্তি তখন নিতে হবে এইরকম একটা পিপাসা তাদের মধ্যে চেপে বসলো। ভাইয়ের টাকা উপার্জন করা দিয়ে যে সম্পত্তি, সেই সম্পত্তি বিনা কোনো পরিশ্রমে আমরা হাতিয়ে নেব এবং সেখানে একটাই উপায় হবে ওই বাড়ি থেকে প্রীতিকে তাড়াতে পারলে। কারণ প্রীতি যদি ওই বাড়ি থেকে বেরিয়ে যায়, তাদের মধ্যে যদি ব্রেকআপ হয়ে যায়, তাহলে ভাইয়ের মাথাটা খুব ভালোভাবে মুড়িয়ে এই দিদি খেতে পারবে এবং সেখানে অবশ্যই বাবা মা সাপোর্ট না করলে দিদির এতটা সাহস কখনো হতে পারে না যে ভাইয়ের বাড়িতে দাঁড়িয়ে মা বাবার সামনে মেয়ে তার ভাইকে বঁটি দিয়ে কোপাতে যাবে। আজকে ঘটনাটা সামান্য একটা বিষয়ের মধ্য দিয়ে ঘটে গেছে তাই, কিন্তু যদি কোনো একটা ভুলবশত একটা সাংঘাতিক কিছু ঘটনা ঘটে যেত তাহলে আজকে কি হতো? আলটিমেটলি রেজাল্টটা কিন্তু এরকমই হতো যে বাড়ির কেউ একজন কিছু হয়ে গেলে আর একজনের কিন্তু পুরোপুরির অধিকার হয়ে গেল। তাহলে সম্পত্তি হচ্ছে সমস্ত কিছু নাটের মূলে আছে এই সম্পত্তি, যেখানে এই দিদি কিন্তু খুব ভালোভাবে তার যে একটা প্ল্যানিং করেছিল যে ভাইকে এইভাবে জপাতে হবে, প্রথমত বাড়ি থেকে বের করতে হবে। নাহলে তোমরা একবার একটা জিনিস ভেবে দেখো, রন যখন ডানকুনিতে ফ্ল্যাটটা নিয়েছিল এবং তখনই কিন্তু তাদের ঝগড়া অশান্তি চলছিল এবং সেটা কিন্তু আমি তোমাদের সামনে প্রথমে জানিয়েছিলাম। তারপরেই রন কিন্তু ভিডিও দিতে বাধ্য হয়েছিল, কারণ কি আমি ওই ভিডিওর মধ্যেই বলেছিলাম, রন আমি তোমাকে দেখেছি, আমি তোমাকে দেখেছি, আমার পাশেই তুমি এখানেই এসেছো। তো সেক্ষেত্রে রন কিন্তু বুঝতে পেরেছিল এবার এটা লুকারবার কিছু নেই, কারণ রন ওই ফ্ল্যাটটা বেশ কয়েক মাস আগেই কিন্তু নিয়ে নিয়েছিল, কিন্তু আমি দেখিনি, আমার চোখে পড়েনি, কিন্তু সেদিনকে দেখতে পেয়েছিলাম তাই বলেছিলাম। আচ্ছা কেন, কিসের জন্য ওখান থেকে এখানে এসে রনকে বিজনেস করতে হলো? শুধুই কি বিজনেস? আচ্ছা তোমরা কি খবর নিয়ে দেখেছো যেই বিজনেসের খাতিরে রন এই ডানকুনির ফ্ল্যাটটা নিয়েছিল সেই বিজনেসটা আদেও চলছে কিনা, আদেও কোনো রকম কোনো কিছু সেই বিজনেসে হচ্ছে কিনা হচ্ছে না, তোমরা একটু খোঁজ নিয়ে দেখতে পারো। কারণ কি বিজনেস তো অবশ্যই তার একটা মেন টার্গেট, কিন্তু তার পাশাপাশি এই যে ঝগড়া অশান্তি সেখান থেকেও নিজেকে বাঁচাবার জন্য কিন্তু সে নিজের একটা নিরাপদ আশ্রয় খুঁজেছিল যে যেই বাড়িতে যেই কোলেপিঠে আমি মানুষ হয়েছি, মা বাবা তথা দিদি, সেখানেই আমার প্রাণ সংশয় আছে, তাই আমার মনে হয় আমার একটা সেফটি জায়গা প্রয়োজন, সেটা নিজের টাকা উপার্জন করে সে কিন্তু একটা ফ্ল্যাট নিয়ে নিয়েছে। ভাবো তো কতটা কষ্টে কতটা দুঃখে একটা ছেলের চোখের জল বেরোতে পারে। এটা কিন্তু আমরা প্রায়শই শুনে থাকি, মেয়েরা একটুতেই কেঁদে ফেলতে পারে, কিন্তু ছেলেরা অতীব কষ্ট না পেলে চোখ দিয়ে জল কিন্তু বেরোয় না। আর কালকে রনের যে বলা কথা, যে কষ্টের যে কথা, সেগুলো আমরা প্রত্যেকে দেখেছি, প্রত্যেকের মনকে ছুঁয়ে গেছে যে ছেলেটা এখন কতটা নিরুপায়, না আছে পাশে মা, না আছে পাশে বাবা, দিদি, কেউ নেই। কিন্তু কারণটা কি? কারণটা হচ্ছে এই সম্পত্তি। কারণটা হচ্ছে রন এখনো পর্যন্ত প্রীতিকে সেই জায়গাটা ডে ওয়ানে যেটা দিয়েছিল আজও পর্যন্ত সেই জায়গাটাই দিয়ে রেখেছে।
ওদের মেন টার্গেট ছিল রনের জীবন থেকে প্রীতিকে সরানো, কারণ প্রীতিকে সরাতে পারলে রনকে কিন্তু যেভাবে খুশি সেভাবে চালনা তারা করতে পারবে। কিন্তু সেটা যখন তারা করতে পারলো না, কারণ রন আর প্রীতি হচ্ছে একে অপরের জন্য পুরোপুরি তৈরি। কারণ যত রকম যত অশান্তি হোক, তারা কিন্তু কোনো রকম কোনো কিছুতে উত্তেজিত হয়ে গিয়ে এমন কিছু করে ফেলেনি যেখানে নিজেদের মধ্যে সম্পর্কটা এত তাড়াতাড়ি ভেঙে যাবে। না হলে এতদিন একটা মেয়ে রেজিস্ট্রি হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত নিজের বাবার বাড়িতে আছে, তাকে কম প্রশ্নের সম্মুখীন হতে হয়নি সোশ্যাল মিডিয়া তথা পাড়া প্রতিবেশী তথা রিলেটিভ, তারপরেও কিন্তু সেই মেয়েটা সেই ছেলেটার হাত ছাড়েনি। কারণ কি, এটাই হচ্ছে নিখুঁত একটা ভালোবাসা, আর যেটার দাম রন কিন্তু রেখেছে। কিন্তু রনের বাবা মা যে নাকি জন্ম দিয়েছে, তারা এটা কি করলো, এক মেয়েকে সাথে নিয়ে গিয়ে আর এক ছেলের জীবনে লাল কালির দাগ টেনে দিল। কিন্তু কেন, কিসের জন্য? শুধুমাত্র ওই সম্পত্তি মেয়েকে দিতে হবে বলে তাই? আমি তো রনকে বলবো যে কেন তুমি কেন ওই বাড়িতে যেতে ভয় পাচ্ছ? কারণ ওই বাড়িতে তোমারও কিন্তু অধিকার আছে। ওই বাড়িতে মেয়েরও যদি অধিকার এতটা থাকতে পারে যেখানে এইভাবে অশান্তি ঝগড়ার মধ্যেও মা বাবার সাপোর্ট পেতে পারে, তাহলে তুমি তোমার অধিকার থেকে কখনো বঞ্চিত হতে পারো না। আর এটা পুরো সোশ্যাল মিডিয়া তোমায় বলছে, দেখছে। তাই নিজে শক্ত হও, স্ট্রং হও এবং নিজের অধিকার থেকে কখনো নিজেকে এইভাবে দূরে সরিয়ে রেখো না। একবার তোমরা জিনিস একটা জিনিস শুধু ভাবো, এই ক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত আমরা অশান্তি ঝগড়া এত কিছু হয়ে গেছে, প্রীতির মা বাবা কখনো কি এই নিয়ে কোনো রকম কোনো কিছুতে যুক্ত হয়েছে? না। কারণ কি, প্রীতি সমস্ত দিকটাকে সামলে নিয়েছে। আগে যখন কিছু মাস আগে controversy হয়েছিল, তখন কিন্তু এই প্রীতির দিদিও রনের দিদির কমেন্ট সেকশনে গিয়ে কয়েকটা কমেন্ট করেছিল, যেখানে কিন্তু প্রীতি সেই বিষয়টাকেও খুব ইজি হ্যান্ডেল করেছে। দিদিকে কমেন্ট সেকশনটা মানে জানি না এই দিদি এখন কমেন্টটা পুরোপুরি ডিলিট করেছে নাকি এই দিদি কমেন্টগুলো তুলে নিয়েছিল, সেখানেও কিন্তু অনেক রকম কথোপকথন উঠে এসেছিল। এই যে বারবার বলছি, দিদি হচ্ছে এই বাড়ির হর্তাকর্তা বিধাতা, তাই ভাই এবং ভাইয়ের যে ওয়াইফ তার মধ্যে কি হচ্ছে না হচ্ছে তার জন্য পঞ্চায়েত সালিসি সভা করে একটা বিশাল বড় একটা গোল মিটিং টাইপের করে ফেলেছে। একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর অধিকার কিন্তু তার বাবার বাড়ির ওপর থাকে, তা বলে এতটা অধিকার না যে তার ভাই এবং ভাইয়ের জীবনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে সালিসি সভা ডাকার কোনো ক্ষমতা কিন্তু একটা দিদির থাকতে পারে না। আর এই কারণেই না বলতে বাধ্য হচ্ছি, কোনো মেয়ে যখন দেখে না যে ননদিনী আইবুড়ো মানে বিয়ের আগে আছে, সেই মেয়ে বাড়িতে বিয়ে করতেও না ভয় পায়। আর এক্ষেত্রে তো দেখা যাচ্ছে বিয়ের পর দু দুটো বড় বড় সন্তান হয়ে যাওয়ার পরেও সেই দিদি ওখানে জোকের মতো একদম বসে আছে, আর সেখানে মা বাবার মাথা দিন রাত বসে বসে খাচ্ছে এবং ভাইকে কিভাবে ওই বাড়ি থেকে বের করা যায় এই প্ল্যানিং করছে। কতটা মারাত্মক লেভেলের খেলোয়াড় হলে এইরকম কিছু করতে পারে একবারে ভেবে দেখেছো?
সত্যিই তাই। এই যে রন আমাদের সামনে একটা কথা বললো যে ঘুষ দিয়ে জামাইবাবু চাকরি পেয়েছে, এক্ষেত্রে তো আমি বলতেই পারি জামাইবাবুর পরিবার কোথায়, জামাইবাবুর বাবা মা কোথায়, জামাইবাবুর রিলেটিভ কোথায়? তাদের সাথে তো আমরা কখনো এই তার দিদিকে দেখতে পাই না। সারাক্ষণ সারা দিন তিন চার মাস একের পর এক যে সমস্ত ভিডিওগুলো আমরা দেখতে পাই, কেন রনেদের বাড়িতে থেকে তার দিদিকে ভিডিও করতে হয়, কেন তার শ্বশুর বাড়িতে গেলে খুব প্রবলেম। একটা ভিডিওতে আমি শুনেছিলাম যে একা হাতে দুই সন্তানকে সামলানো যায় না। এই রকমের অযৌক্তিক কথাবার্তা শুধুমাত্র কিছু নাটকীয় মহিলাই কিন্তু বলতে পারে। এইরকম অনেক ক্ষেত্রে দেখা যায় জবের ক্ষেত্রে, নিজের কাজের ক্ষেত্রে কিন্তু বাইরে চলে যেতে হয় বা পরিবার থেকে অনেকটা দূরে থাকতে হয়। তাহলে সেক্ষেত্রে তারা কি করে, নিজেদের দুটো সন্তানকে মানুষ করে না? মানুষ তো করে, তাহলে কি করে করে তারা? কিন্তু না, এক্ষেত্রে আমাদের সামনে ভিডিওতে বলা হয়েছে কি দুটো সন্তানকে একসাথে ম্যানেজ করতে পারে না বলে, হ্যান্ডেল করতে পারে না বলে মায়ের কাছে এসে থাকে দুটো সন্তানকে মানুষ করার জন্য। এটা কখনো সম্ভব? এটা কখনো সম্ভব? এরকম অনেক মানুষ আছে যারা এরকম পুলিশের জব করে বা ডক্টর, তারা কিন্তু বাইরে থাকে আর স্ত্রী কিন্তু তার একটা দুটো সন্তানকে এইভাবে একা হাতেই কিন্তু মানুষ করে। হ্যাঁ, বাপের বাড়ি ঘুরতে আসবে, থাকবে, আনন্দ মজা করবে, কিন্তু এইভাবে দীর্ঘদিন বাপের বাড়িতে থেকে ভাই এবং ভাইয়ের জীবনটাকে পুরোপুরি শেষ করে দেওয়ার জন্য যতটা উঠে পড়ে লাগা যায় সেইভাবে কিন্তু প্ল্যানিং করতে আমরা হয়তো এইভাবে সোশ্যাল মিডিয়ায় এখনো পর্যন্ত কাউকে দেখিনি, যেটা কিনা আমরা পুরোপুরি চোখে, নিজের চোখে দেখলাম। যখন এই ছোট ভাগনাটা হয়েছিল, মানে রনের যখন ছোট ভাগনাটা হয়েছিল, তখন কিন্তু প্রীতি, রন এবং তার বড় ভাগনা মিলে তাদেরকে গাড়ি করে আনতে গিয়েছিল। বারবার কিন্তু বাচ্চাটা তার মিমিকে বলছিল, তুমি কিন্তু কোলে নেবে না মামা, তুমিও কিন্তু কোলে নেবে না, আমি আগে নেবো। একটা মামা এবং মিমির কাছে একটা বাচ্চা কতটা আনন্দ মজা থাকলে, কতটা নিজেকে সেফটি মনে করলে তাদের সাথে দিনের পর দিনগুলো কাটিয়ে দিয়েছিল নিজের মাকে ছাড়াও। সেই ভাগনার জন্মদিনে যখন রন একটা গিফট নিতে মানে দিতে গেল, তখন কি করে তার মা বলতে পারলো তুই মামার কাছ থেকে গিফট নিবি না? বুঝতে পারছো হিংসাটা ঠিক কোন জায়গায় গিয়ে পৌঁছেছে? আমার তো বারবার এটাই খুব মানে ভাবতে অবাক লাগছে যে যেই বাড়িতে নিজের বাড়িতে সন্তান দিদির হাতে এবং মা বাবার হাতে এইভাবে অত্যাচারিত হতে পারে, সেই বাড়িতে সেই ছেলের ওয়াইফ কতটা এতদিন অত্যাচারিত হয়েছে কল্পনার বাইরে, যেখানে সেই মেয়েটি মুখ বুজে চলে গেছে। এতদিন তাকে অনেক মানুষ প্রশ্ন করেছে কবে তুমি ওই বাড়িতে যাবে, কবে তুমি ওই বাড়িতে যাবে। আর মনে হয় কখনোই কিন্তু প্রীতি ওই বাড়িতে যাবে না, আর আমার মনে হয় যাওয়াটাও উচিত নয়। রনকে নিয়ে আলাদাভাবে তার কিন্তু থাকাটা উচিত। হ্যাঁ, রন ওই বাড়ির সন্তান মিলেমিশে একসাথে যেতেই পারে, কিন্তু যাদের টার্গেট একবার এই ধরনের হতে পারে যে এই বাড়ি মেয়েটাকে এই বাড়ি থেকে তাড়াতে হবে, সেখানে তারা এতটাই দুঃসাহসিকপনা কাজ করতে পারে, নিজেদের বাড়ির সন্তানকে এইভাবে বঁটি নিয়ে আঘাত করতে পারে, সেখানে তো তাদেরকে ডেঞ্জার না, অতীব ডেঞ্জার এটাই কিন্তু মনে করা যায়। মানে বলে না ডোমেস্টিক ভায়োলেন্স, তো এই ডোমেস্টিক ভায়োলেন্স কাদের দ্বারা সম্ভব এই পরিবারটাকে দেখলে আচ্ছা আশা করছি খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। অনেক কথা বলার আছে, অবশ্যই ভিডিও পরপর আসতে থাকবে, তোমরাও দেখো, তোমরাও কমেন্ট করো। আর একটা কথা বলবো, রন প্রীতির পাশে তোমরা থেকো, আর ওই মুখোশধারী দিদির আসল মুখোশটা সবার সামনে তোমরাই কিন্তু পারবে খুলতে তোমাদের কমেন্টের মাধ্যমে। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি।